ভাবনার দৃষ্টি যতটুকু প্রখর তাতে এই বিপিএল এ সবই আছে, কি নেই কি নেই যাদের মনে তারাই বলবে। দেশের ক্রিকেটের সবথেকে উজ্জ্বল তারকাকে কেউ কি নিয়ে আসতে পারবে যেখানে পুরো এক জাতির চোখের প্রশান্তি মিলবে? এমন ব্যাপারগুলো অনেকের মনে থাকলেও এবার স্পষ্ট ভিডিও বার্তার মাধ্যমে বিপিএলকে বয়কট করেছে সাকিব ভক্তরা। যে টুর্নামেন্টে দেশের সেরা তারকা থাকবেন না, সেই bpl তারা দেখবেনই না।
bpl এর ইতিহাসে সেরা ক্রিকেটার হচ্ছেন সাকিব আল হাসান। সেই সেরা ক্রিকেটারকে রেখে কিভাবে আপনারা সেরা bpl আয়োজন করবেন? সাকিবের প্রতি যে বৈষম্য হচ্ছে সেটা দেখেই আমরা সাকিবিয়ানরা bpl বয়কট করেছি। যেখানে আমাদের প্রিয় ক্রিকেটার বঞ্চিত, সে bpl আমরা কিভাবে দেখব?
ফ্রাঞ্চাইজি ক্রিকেটের অন্যতম আসর bpl, যেখানে চিটাগাং কিংসের হয়ে মাঠে নামার কথা ছিল তারকা অলরাউন্ডার সাকিব আল হাসানের। তবে রাজনৈতিক পট পরিবর্তনের ফলে সেটা এখন অনিশ্চিত। সাকিব যে এবারের bpl এ খেলছেন না তা অবশ্য নিশ্চিত। bpl এ সাকিবের অনুপস্থিতি চিটাগাং কিংসের জন্য বড় ধাক্কা। এটা bpl তথা সমর্থকদের জন্য যা চোখে আর মনে লাগবে ফাঁকা ফাঁকা। তাই অনলাইনে ক্যাম্পিং শুরু করেছে সাকিব ভক্তরা, যার শুরুটা আমি সাকিব আল হাসান।
আমি সাকিব আল হাসান। এই ক্যাম্পেইনের উদ্দেশ্য হলো যে আমরা অনলাইনে বা সোশ্যাল মিডিয়ায় জানান দেওয়া যায় এখনও সাকিব আল হাসানের ভক্তরা ফুরিয়ে যায়নি, এবং সাকিব আল হাসানকে জানানোর উদ্দেশ্য হলো জানানো যে এখনও সাকিব আল হাসানের ভালো ও খারাপ সময় আমরা সাকিবিয়ানরা সাকিব আল হাসানের পাশে আছি এবং থাকবো ইনশাল্লাহ। তিনি খুব শীঘ্রই কামব্যাক করবেন, লাল সবুজের জার্সিতে ফিরবেন, এটাই আমাদের প্রত্যাশা। এবং বিসিবি এবং সরকার প্রধানের কাছে আমাদের অনুরোধ বা আমাদের মেসেজ যে তার সাত মাসের রাজনৈতিক ক্যারিয়ারকে আমরা দেখে তার সতেরো বছরের আঠারো বছরের কীর্তিকে যেন আমরা না ভুলে যাই। সো এটাই আমাদের মেসেজ যে আমরা এখনো সাকিব আল হাসানের পক্ষে আছি এবং থাকবো।
bpl এর সবথেকে বড় তারকা, সেরা পারফর্মার, এতদিন ছিলেন দেশের ক্রিকেটের জান, দেশের ক্রিকেটের মান, তিনি এখন অবহেলিত। যদিও এর পিছনে আছে তার কিছু বিতর্কিত কর্মকাণ্ড, তবুও ব্যক্তি সাকিবকে ছাপিয়ে মানুষ চায় ক্রিকেটার সাকিবকে। সেই সাকিবকে দেখার অপেক্ষা এবার থেকেই যাবে, অন্তত bpl এ। জাতীয় দলে তো দেখার আশা অনেকেই ছেড়ে দিয়েছে। সাকিব বাংলাদেশ ক্রিকেটে এক কিংবদন্তি ক্রিকেটার। চাকচিক্যময় ক্রিকেট যখন শেষের দিকে, তখন সম্ভাবনা লেজেন্ডারি ক্রিকেট লিগে তাকে দেখার। কদিন আগেই দুবাই জায়ান্টস তাদের অফিসিয়াল ফেসবুক পেজে পোস্ট করেছে সাকিবকে নিয়ে। সাকিব হয়তো এখনও খেলবে, তবে এমন উজ্জ্বল bpl এ সাকিবকে না দেখার ধৈর্য কি সবার থাকবে? এজন্যই সাকিব ভক্তরা হাঁটছেন ভিন্ন পথে। Sadiq Ahmed Sunny, BD Cric Time.
ipl কিংবা বিগ ব্যাশ বিশ্বের বড় বড় লিগ সাকিব আল হাসান মাতাইছে, অথচ নিজের দেশের bpl এ সাকিব আল হাসান বৈষম্যের শিকার। খালেদ মাহমুদ সুজন স্যার যখন গতকালকা বলছিল বিসিবি যদি চাইতো নিজ হস্তক্ষেপে সাকিব আল হাসানের এই সমস্যা সমাধান করে bpl এ খেলাইতে পারতো, যেহেতু এটা বিসিবি চায় নাই, এজন্য হচ্ছে এই এই ক্যাম্পেইন আমি সেভেন্টি ফাইভ।